এই মুহূর্তের সবথেকে বড় খবর, আদালতে কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্রর বিরুদ্ধে সিবিআইকে চার্জশিট জমা দিতে নির্দেশ দিল লোকপাল। সিবিআইকে চার সপ্তাহের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। রিসেন্টলি বিহার ইলেকশনের পরে কেন্দ্র বিজেপি টিমের নজর বাংলার ওপরে পড়েছে, এমনকি বিজয় সভায় নরেন্দ্র মোদীজি নিজেই মিডিয়াতে প্রেস বাইট দিয়েছেন। তাহলে ইলেকশন আসার পূর্বে কি মহুয়া মৈত্র গ্রেপ্তার হতে চলেছে? মহুয়া মৈত্র ওনার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে সেগুলো এক এক করে বলছি। টাকা নিয়ে সংসদে প্রশ্ন করেছিলেন। দ্বিতীয় হলো সংসদের লগ ইন আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করেছিলেন এবং বিদেশে পাচার করেছিলেন। তৃতীয় হলো ঘুষ নিয়ে সংসদে একষট্টিটি প্রশ্ন করেন। চতুর্থ হলো সংসদে যে তিনটি প্রশ্ন করেন সেটি বাদ দিয়ে বাকি সমস্ত প্রশ্ন অনলাইনে আপলোড করেন। এই মহুয়া মৈত্র এনার বিরুদ্ধে চৌত্রিশটি নথিতে প্রমাণ পাওয়া গেছে এবং এনার বিরুদ্ধে ছাব্বিশ জনের স্বাক্ষর গ্রহণ হয়েছে। শুধু তাই নয়, এসব করবার জন্য উনি দুবাই থেকে একজন ব্যবসায়ীর থেকে দামি উপহারও পেয়েছেন। একজন এমপি হয়ে যদি এরকম কোনো কাজ উনি করে থাকেন তবে কাদের ওপর আমরা সাধারণ মানুষ ভরসা করব? এই প্রশ্ন আপনাদের কাছে তুলে ধরলাম। অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। পরের breaking news হলো, পাকিস্তানকে ফের হুঁশিয়ারি ভারতীয় সেনা প্রধানের। সেনা প্রধানের মুখে অপারেশন সিঁদুর প্রসঙ্গ। উনি বলেছেন অপারেশন সিঁদুর একটা ট্রেলার মাত্র, আসল সিনেমা এখনো বাকি রয়েছে। উনি বলেছেন পাকিস্তান যদি আমাদের সুযোগ দেয় তাহলে আবার আমরা জবাব দিতে প্রস্তুত। সেনার বক্তব্যটি একটু তুলে ধরলাম আপনাদের সামনে, তারপর বিশ্লেষণ করছি।
देखिए, मैं तो ये कहना चाहूँगा कि मूवी शुरू भी नहीं हुई थी, सिर्फ एक ट्रेलर दिखाया गया था और ट्रेलर के बाद अट्ठासी घंटे में वो ट्रेलर ख़त्म हो गया था। तो आगे आने वाले हालात कैसे होंगे ये इसके बारे में हम पूरी तैयारी करके बैठे हुए हैं और अगर कोई ऐसा हमें मौका देता है पाकिस्तान तो हम उसका भरपूर एक शिक्षा प्रदान करना चाहेंगे उसको कि कैसे एक जिम्मेवार नेशन को अपने।
অর্থাৎ প্রতিবেশী দেশের সাথে কেমন ব্যবহার করা উচিত তা তো পাকিস্তান জানে না, তাই পাকিস্তান যদি সুযোগ দেয় ভারত অবশ্যই ওটা পাকিস্তানকে শিখিয়ে দিতে প্রস্তুত। এখনকার মতো এটুকুই, পরের ভিডিওতে আবার দেখা হবে।